আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
জি ভালো, কেমন আছেন সজল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু কয়টা আছে আজকে?
গরু এখনো পাঁচটা আছে ভাই।
পাঁচটা।
এটা তিন মণ দশ কেজি হইব,
তিন মণ দশ কেজি। আচ্ছা, এর মাংস কত করে চলে?
সাতশো আশি।
সাতশো আশি করে খাওয়াইতেছেন এখনো? দাম বাড়ে নাই, কমেও নাই?
না না কমবো না, কমবো না, দাম বাড়বো আরো।
আচ্ছা, আজকে কয়টা গেল?
আজকে দুইটা কাটছি,
আজকে দুইটা। দুটো কি সার ছিল?
দুটোই সার, বেশি সার।
আচ্ছা, দেশি সার না? এটা ওজন কতটুকু হইব?
এটা তিন মণ আছে।
তিন মণ। আচ্ছা, এগুলো কোন জায়গার গরু?
এগুলা ভাই নেত্রকোনার গরু,
এ নেত্রকোনার।
নেত্রকোনা।
কবে এসে এগুলা?
এটা আজকে আসছে।
ও মানে ভোরে ভোরে।
আর হ্যাঁ, আর একটা আর দুটো জব করছি আজকে আসছে। আবার মঙ্গলবার পাবনাতে আসছিল দশটা।
আচ্ছা,
মানিকনগর বিশ্ব রোড একটুখানি ভিতরে, হাতের ডান পাশে সালাউদ্দিন অ্যাপার্টমেন্টের নিচে, এই যে সালাউদ্দিন ভবন।
ও আচ্ছা, ডান পাশে না? আচ্ছা, এটা এটা কি সালাউদ্দিন অ্যাপার্টমেন্ট না? এই যে এটা নিচে পাশাপাশি।
হুম,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ভিতরে গুলো দেখে আসেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কতটুকু হইব?
এটা একশো দশ কেজি আছে,
একশো দশ কেজি আছে। এগুলো তো খুবই সুন্দর, হরিণের মতো একদম।
বডি বিল্ডারের মতো, পায়ে খাটো গোছ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সব করে একটা বলদ গরু আনছি।
ও শখ কইরা দেশি বলদ।
হ্যাঁ, এই যে বলদ,
আচ্ছা, এইটার মাংস কি দাম বাড়বে নাকি একই?
একই দাম।
একই দাম না?
হ্যাঁ একই।
সদর ভাই, এটা কিন্তু বলদ না?
হ্যাঁ বলদ, দেশি বলদ, জি,
দেশি বলদ, মানে বাড়ির পালা নাকি?
বাড়ির পালা।
এটা একশো কেজি।
হুম, এটা বুট্টি বলদের মতন দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে খাইবেন?
গরুটা খাটো কিন্তু গোছ আছে। এটাও সাতশো আশি।
সাতশো আশি।
হুম,
আচ্ছা, দেশি বলদ সাতশো আশি করে নিতে পারবেন প্রতি কেজি। খুবই সুন্দর একটা গরু। তো আরেকটা আছে দামুর নাকি?
আরেকটা আছে দামুর, এই যে দামুরটা দেখাই।
আচ্ছা ভাই, এই দামুরটার ওজন কেমন কি হইব?
এই দামুরটা আছে নব্বই কেজি।
নব্বই কেজি।
হুম,
এটা কি একটু কম আছে নাকি সাতশো আশি করে?
এটা অর্ডার আছে।
ও, ওটা অর্ডার মানে দোকানের না?
হ্যাঁ, দোকানে না, যে বাবুর্চিতে বলছে আমি ষাঁড় গরু দেবো, একটা বাবুর্চি অর্ডার দিয়েছে কাচ্চি গোস্তের জন্য।
ও
বাবুর্চি বলছে ষাঁড় গরু দিতে, বাবুর্চি বলছে আমি ষাঁড় গরু না, আমার দামর গরু, দামর গরু দিব। দামর গরু গোস্ত নরম হয়, কাচ্চি গোস্ত মজা হয়, এই জন্য দামর চেয়ে এই দামরটা নিয়ে আসছে।
আচ্ছা, তো এই হলো গরুগুলা, এই যে, আর এইটার ওজন মোটামুটি একশো দশ কেজির মতো হবে। বলদ মাংস নিতে চান বাইরে কবে হবে বলদটা?
বলদটা সম্প্রতি যাব গরু।
সোমবার। আচ্ছা, এটা চাপেন একটু দেখাই। আচ্ছা, যদি বলদে মাংস নিতে চান প্রতি কেজি সাতশো আশি, সোমবার হবে। তো অবশ্যই সোমবার সকালে এসে পড়বে। আচ্ছা ভাই, আবার গরু কবে আসবে?
গরু আবার আস্তে আস্তে আগামী বৃহস্পতিবার,
আচ্ছা, আগামী বৃহস্পতিবার গরু আসবে। হ্যাঁ, আচ্ছা, সবসময়।
কারণ আমি আস্তে আস্তে আবার ঢাকার বাইরে চলে যাবো চট্টগ্রাম। আস্তে আস্তে বুধ বৃহস্পতিবার, বৃহস্পতিবার আবার যাবো হাটে গরু।
আর পায়ে যেগুলো দেখলাম বাইরে গুলো কত করে?
ওগুলো দুই হাজার টাকা খালি পড়বে।
দুই হাজার টাকা না? আর বাকি জিনিসটা আগের মতোই নাকি? দাম দাম তো বাড়ে নাই।
হ্যাঁ, বাকি জিনিস আগে না, দাম বাড়ায়। আরো পাঠাইছি চারটা, বাদ বাকি সব জব করে নিয়েছি।
মানে খামার কি আপনি যে গোয়াল ঘর ভাড়া নিয়েছিলেন ওটা?
না না না, বিক্রমপুর পালার জন্য।
ও আপনার পালার জন্য। আচ্ছা, গরুগুলা কি ভিডিও ফুটেজ কিছু নিয়েছিলেন নাকি?
না না না, পুলিশ নিতে পারি না, সময় মেকআপ করতে পারি না, অনেক কষ্ট করে নিয়ে এসেছি গরু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাই, গরু কি সবসময় এরকমই থাকবে?
হ্যাঁ, সবসময় আমি থাকবো ইনশাল্লাহ।
ভালো ভালো গরু আনবেন না? আচ্ছা, আর মহিষের ব্যাপার কি ভাবলেন? মহিষ কি আনবেন ভবিষ্যৎ?
মহিষ আরো পরে, আরো পরে, আরো পরে।
হ্যাঁ, আরো পরে কি শীতকালে আনবেন না?
হ্যাঁ, শীতকালে
আচ্ছা, এখন কি মহিষের দামটা কেমন?
আছে মোটামুটি, আগের তুলনার মতনই আছে। মহিষ আনলে তো দেখবেনই, মহিষ আনলে দুই তিন দিন এনে বান্ধে রাখবে।
আচ্ছা আচ্ছা, আর ছাগল করছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, খাসি জব করছিলাম একটা।
ছাগল একটা না?
হ্যাঁ,
ওটা কি বিক্রি করছিলেন না অর্ডার ছিল?
বিক্রি করছি তেরোশো
কত করে? তেরোশো না? দেশি?
দেশি,
আচ্ছা ঠিক আছে। তো এই যে গরু এগুলাই সবসময় এরকম গরুই থাকবে, প্রতি কেজি সাতশো আশি টাকা। তো দাম আর বাড়ে নাই, যদি বাড়ে তো অবশ্যই জানানো হবে। আর সজল ভাই বললো সামনে এরকম গরুই থাকবে, কোনোদিন আর কি মানে গরুর কোয়ালিটি ইনশাল্লাহ খারাপ হবে না, একটু কম না।
একটা পাঁচশো টাকা।
আর এই গরুগুলো পায় কেমন?
এগুলো ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো। আচ্ছা ঠিক আছে।